Today discuss about difference between difference between viscose and polyester. তো আজকে আমি আলোচনা করব ভিসকস এবং পলিয়েস্টারের যে ডিফারেন্সটা, পার্থক্যটা, সেটা নিয়ে। ঠিক আছে, এটা কিন্তু আমাদের সবারই জানা দরকার। তো প্রথমে আসি ভিসকস, সেকেন্ড হচ্ছে পলিয়েস্টার। তো ভিসকস এটা আসলে কি ফাইবার? ভিসকস হচ্ছে viscose is a semi synthetic synthetic semi synthetic fiber. Viscose হচ্ছে আপনার আধা সিনথেটিক আর কি, সেমি সিনথেটিক ফাইবার। আর পলিয়েস্টার হচ্ছে synthetic fibre. Polyester is a synthetic fiber. Polyester is a synthetic fiber. তো আমরা কিন্তু এই ভিসকস পলিয়েস্টার এটা কিন্তু আমরা যে স্পিনিংয়ে এটা কিন্তু বেশিরভাগই চালানো হচ্ছে বিভিন্ন স্পিনিংয়ে, স্পিনারগুলো এটা চালিয়ে থাকে। কারণ এটা কিন্তু এখন এমন কোনো টেক্সটাইল ফ্যাক্টরি নাই যে চালাচ্ছে না এই ভিসকস পলিয়েস্টারটা। সেটা হতে পারে ভিসকস কটন, সেটা হতে পারে সিবিসি পিসি, হ্যাঁ, পলিয়েস্টারের সাথে কটন মিক্স করে, ঠিক আছে, আবার ভিসকসের সাথে কটন মিক্স করে। তো এটা যেভাবেই হোক না কেন এটা কিন্তু চালানো হয়। তো এই টপিক সম্পর্কে আমাদের সবারই জানা উচিত কম বেশি। তো দুইটার যে পার্থক্যটা এটা জানা উচিত। যা হোক, এরপর হচ্ছে যে নাম্বার টু হচ্ছে viscose viscose fabric. Viscose viscose is a man-made fiber. Man-made fiber অর্থাৎ এটা মানুষের মাধ্যমে, মানুষের দ্বারা তৈরি করা হয়, ঠিক আছে, এটা কিন্তু ন্যাচারাল না, প্রাকৃতিক ফাইবার না। এরপর হচ্ছে এই পলিয়েস্টার এটা হচ্ছে আপনার manmade fibre. Polyester is a manmade fibre, অর্থাৎ এই ভিসকস আর হচ্ছে পলিয়েস্টার, এই দুইটাই হচ্ছে ম্যানমেড ফাইবার, ঠিক আছে, ম্যানমেড ফাইবার। তো এরপর হচ্ছে যে ভিসকসটা আসলে কিভাবে তৈরি হয়, এটা বিশদ একটা এক্সপ্লেইন আছে, সেটা আমি করছি না, জাস্ট জানার জন্য যে ভিসকসটা আসলে কিভাবে তৈরি হয় সংক্ষেপে। Viscose is viscose is made viscose is made from viscose is uh, made from wooden pulp, ঠিক আছে, উডেন অর্থাৎ উড পাল্প মানে কাঠের সজ্জা থেকে তৈরি হয়, ঠিক আছে, কাঠের সজ্জা থেকে তৈরি হয়। এর আগে আমি একটা মডেল ফাইবার নিয়ে আলোচনা করেছিলাম, মডেলটা বলেছিলাম যে মডেল মডেল হচ্ছে এই কি বলে যে ভিসকসের থেকেই সেটা এই একটা প্রসেসিং করে করা হয়। হ্যাঁ, তো এই মডেলটা হচ্ছে যে আপনার কাঠের যে মানে বীজটি, অর্থাৎ বীজ গাছের, হ্যাঁ, এই কাঠের যে চিপ আছে সেগুলো গুঁড়ো করে তারপর তৈরি করা হয়, ঠিক আছে। তো আমি কথাটা এই জন্যই বললাম যে ভিসকস, পলিয়েস্টার, মডেল এগুলো কিন্তু আমরা সবসময় এখন চালিয়ে থাকি, হ্যাঁ, spinning য়ে চালানো হয়। এগুলোর যে আসলে কিভাবে তৈরি হয়, হ্যাঁ, এটা কিন্তু আসলে আমাদের সবারই জানা উচিত। আমরা শুধু চালিয়ে যাচ্ছি, হ্যাঁ, এই প্রসেসগুলো চালিয়ে যাচ্ছি, কিন্তু এটা আসলে যে কিভাবে তৈরি হচ্ছে, হ্যাঁ, সেটা কিন্তু আমাদের হয়তো মানে জানার চেষ্টাও করি না, কিন্তু সেটা আমাদের জানা দরকার। তো viscose is made from wood pulp, অর্থাৎ কাঠের সজ্জা থেকে তৈরি হয়। Making is a making making is cellulosic cellulosic fiber cellulosic fiber. এরপর হচ্ছে পলিয়েস্টার। তো পলিয়েস্টারটা তৈরি হয় যে polyester polyester made polyester made from polyester made from petroleum petroleum based petroleum based chemicals chemicals. তো এরপর আসি Viscose viscose fabric viscose fabric is shrinkage shrinkage অর্থাৎ ভিসকসটা কিন্তু আপনার সহজে ভিসকস যে fabric টা, যখন ভিসকস fabric টা তৈরি হবে তো তখন আমরা দেখতে পাই যে সেটা কিন্তু সহজেই আপনার সংকুচিত হবে, হ্যাঁ, মানে কুচকায় যাবে। আবার পলিস্টারের বেলায় পলিস্টার এটা কিন্তু বড় একটা পার্থক্য, ডিফারেন্স। আপনাকে বলা হলো যে আপনাকে ইন্টারভিউ বোর্ডে বললো যে ভিসকস এবং পলিস্টারের পার্থক্যটা পার্থক্যটা কী, তো তখন আপনি যেটা বলবেন যে এটা হচ্ছে সেমি সিনথেটিক ফাইবার ভিসকসটা, আর পলিস্টার হচ্ছে সিনথেটিক ফাইবার। দেন হচ্ছে যে ভিসকস এটা হচ্ছে যে আপনার যে fabric তৈরি করা হয় এটা কিন্তু শ্রিঙ্কেজ, অর্থাৎ এটা খুব সহজে সংকুচিত হয়, আর পলিস্টারটা কিন্তু সংকুচিত হয় না। অবশ্যই তাহলে ভিসকসের চেয়ে পলিস্টার যে স্ট্রেংথ এটা অবশ্যই ভালো। তাহলে polyester is a polyester is not polyester is not shrinkage, অর্থাৎ পলিস্টার কিন্তু খুব সহজে সংকুচিত হয় না। তো এটা প্রমাণিত হলো যে প্রুফ হলো যে আপনার ভিসকসের চেয়ে যে পলিস্টার এটা একটু হলেও ভালো, ঠিক আছে। আর হচ্ছে যে আমি যেটা বললাম যে এটার স্ট্রেংথ ভালো, সেটা আমি এখন লিখছি যে viscose is viscose is less strong than than polyester than polyester অর্থাৎ ভিসকস হচ্ছে পলিস্টার চেয়ে মানে যে স্ট্রংনেসটা, হ্যাঁ, যে শক্তিটা, স্ট্রেংথটা, এটা কিন্তু কম পলিস্টারের চেয়ে। তো আমি এরপর যেটা বলবো যে polyester is polyester is stronger than than viscose ঠিক আছে? তাহলে যে কেউ যদি আপনার বলে বা কেউ যদি বলে অথবা কোনো ইন্টারভিউ বোর্ডে বলা হয় যে ভিসকস এবং পলিয়েস্টারের পার্থক্য কী, তাহলে আপনি যেটা বলবেন যে viscose is semi synthetic fiber R polyester is a synthetic fiber. তো viscose fabric is shrinkage, সংকুচিত হয়, আর polyester is not shrinkage, polyester সংকুচিত হয় না। এরপর হচ্ছে যে viscose is less strong than polyester, অর্থাৎ ভিসকস যে ভিসকস এটা হচ্ছে পলিয়েস্টারের চেয়ে হ্যাঁ স্ট্রং কম, হ্যাঁ স্ট্রেংথ কম, আর পলিয়েস্টার হচ্ছে ভিসকসের চেয়ে স্ট্রং, হুম এটা শক্তিশালী, স্ট্রেংথ ভালো, ঠিক আছে? তো এ হচ্ছে আজকের টপিক, ভিসকস এবং পলিয়েস্টারের পার্থক্য। এটা অবশ্যই জেনে নেবেন, এটা কাজে লাগবে আশা করি। তা আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।